চুলকানি করবেন না, চুলকালে অবস্থা খারাপ হবে। এখানে পেয়ারা গাছ কেটেছেন, আমাদের লোকরা কিছু বলেনি। আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি। আরে আমাকে হিন্দুরা এমএলএ করেছে, জিততে পারতাম নাকি? এক লাখ দশ হাজারের মধ্যে এক লাখ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়েছে। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। একুশ সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। তেইশের পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে যখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছে। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদের অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম শুভেন্দু অধিকারী। যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখাই।
দাদা, নবান্ন অভিযানে।
এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে। প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এর আজকে ভুগছে। গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে, যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে। অর্থাৎ পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই, নেই বলে উদয়ন গুহ, জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে, এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে, আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হবে। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হইনি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর দু হাজার ছাব্বিশে ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে।